যে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন যে একজন ব্যক্তি আল্লাহ রাসূলকে বলল, আল্লাহ রাসূল, যে ইন্নী উহিব্বু হাদিহি সূরাতা, ইন্নী উহিব্বু হাদিহি সূরাতা কুল হুয়াল্লাহু আহাদ, আমি সূরা ইখলাসকে খুব বেশি পছন্দ করি, আমি সূরা ইখলাসকে খুব বেশি পড়তে পছন্দ করি। তখন আল্লাহ নবী বললেন যে ফাইন্না হুব্বাকা ইয়াহা, এই সূরা ইখলাসের প্রতি তোমার ভালোবাসাই আন আদখলাকাল জান্নাত, তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। ভালোবাসা আল্লাহ নবী বললেন, এই সূরার প্রতি ভালোবাসাই তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। শুধুমাত্র এখানে ক্ষান্ত করলেন না, আল্লাহ নবী বললেন যে মুআয ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন যে মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ হাত্তা ইয়াখতিমাহা আশরা মাররাতিন, যে ব্যক্তি সূরা ইখলাস শেষ পর্যন্ত 10 বার পাঠ করবে, বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে ব্যক্তির জন্য একটা অট্টালিকা নির্মাণ করবে, একটা প্রাসাদ নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। মানে দেখেন পুরা কোরআনের ফজিলত, যে পুরা কোরআন মানুষের জন্য সুপারিশ করবে, এইটা পড়তে যদি মানুষ ব্যর্থ হয় তাহলে অন্তত সূরা মুলক পড়ুক, এই মুলক কিয়ামতের দিন তারা কবর আযাবকে বাধা দিবে। এটাও যদি না পারে অন্তত পক্ষে সূরা ইখলাস পড়তে হবে। সূরা ইখলাসের বিনিময়ে জান্নাত ওয়াজিব হয়, সূরা ইখলাসের বিনিময়ে সে জান্নাতে প্রবেশ করবে। সূরা ইখলাস পড়ার বিনিময়ে ব্যক্তির জন্য জান্নাতে একটি অট্টালিকা, একটি প্রাসাদ নির্মাণ হবে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কতটুকু সময় লাগবে?